দুর্যোগ পিছু ছাড়ছে না, তুমুল বৃষ্টিতে ফের জল থই থই অবস্থা রাজ্যের একাধিক জেলা, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আবারও রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই বৃষ্টি, এই বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফের দুর্যোগের কালো মেঘ তামিলনাড়ুর আকাশে। ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাব কাটতে না কাটতে আবারও তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত তামিলনাড়ু। চেন্নাই সহ একাধিক জেলায় প্রবল বৃষ্টি শুরু হয়েছে বুধবার রাত থেকেই। বৃহস্পতিবার তা অবহিত এই আবহে তামিলনাড়ুর এগারো জেলায় বন্ধ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। প্রশাসন সূত্রের খবর, আজ চেন্নাই, ভিলিপুরম, থাঞ্জাভুর, মালিয়াথু, পুদ্দুকোট্টাম, কুদ্দাল্লোর, ডিঙ্গিগুল, রামনাথপুরম, তিরুভারুন, রানীপেট ও তিরুভালম স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দিনভর চেন্নাই ভারী বৃষ্টি রয়েছে। বাকি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি রয়েছে। মৌসম ভবন সূত্রের খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে। বুধবার সকাল থেকে সেটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, যার অভিমুখ রয়েছে শ্রীলঙ্কা তামিলনাড়ু উপকূলের দিকে। আগামী চব্বিশ ঘন্টা সেটি শ্রীলঙ্কা তামিলনাড়ু উপকূলে আরও কাছে আসবে। গভীর নিম্নচাপের কারণে তামিলনাড়ুতে শুক্রবার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। প্রসঙ্গত, ডিসেম্বর প্রথমেই তামিলনাড়ুর স্থলভাগে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ফেঙ্গাল। রাজ্য জুড়ে প্রাণহানির ঘটনাও ঘটেছে। কোথাও ধসে চাপা পড়ে, কোথাও বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারায় একাধিক বাসিন্দা। ফেঙ্গাল সরতে আবার গভীর নিম্নচাপের কারণে দুর্যোগের ঘনাঘাটা তামিলনাড়ুর আকাশে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগে লাইক করুন, চ্যানেলে প্রথমেই থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।